ডিভোর্সি, ডিভোর্সি, ডিভোর্সি। ভাই, আমার কপালের মধ্যে কি লেখা আছে না চেহারার মধ্যে লেখা আছে আমি ডিভোর্সি? আমার প্রশ্ন হলো, আপনারা কেমনে বুঝতে পারেন যে আমি ডিভোর্সি? কিছু কিছু পাবলিক এমন অ্যাডভান্স হয়, তাদেরকে কি বলে যে সমাধান করবো আমি সেটাই বুঝতে পারি না। বাঙালি আর কিছু পারক বা না পারক, নিজের খাইয়া পরের গীত গাইতে এত পছন্দ করে সেটা বলার বাহিরে। আগে একটা মানুষের বিষয় জানেন, বুঝেন, তারপরে কমেন্ট করেন। আমি তো মানুষের ব্যাপারে এত কথা বলার সময় পাই না, আপনারা কিভাবে এত সময় পান বলেন তো? আমি তো মাঝে মধ্যে কাজের ঠেলায় খাওয়ার কথাই ভুলে যাই। আমি ভিডিও বানাই বলে কি আমার হাজব্যান্ডকে সাথে নিয়ে ভিডিও বানাইতে হবে এমন কোনো বাধ্যকতা আছে? যাদের আমার ভিডিও ভালো লাগবে না তারা দয়া করে আমার ভিডিও দেখেন না। কাউকে আমি জোর করে আই না, আমার ভিডিও দেখাই না। আমি অহংকার করে কাউরে কিছু বলতে চাই না। যারা আমাকে বলেন আমি ডিভোর্সি, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। আগে আমার বিষয় জানেন, বুঝেন, তারপর একটা কমেন্ট করেন। যদি বাপহীন কথা বলেন তাহলে এগুলোর প্রমাণ দিয়ে তারপরে কথা বলবেন। আপনারা যদি এতটুকু জানেন আমার ডিভোর্স হয়েছে, তাহলে আপনার কোন বোনের আইসা বিয়া দিয়েছেন আমার হাজব্যান্ডের কাছে, এটা একটু বলে যাবেন। আমার হাজব্যান্ড আপনার বোন জামাই হয়ে দেখেই তো আপনি এত খবর রাখেন, নাহলে এত খবর আপনার তো রাখার কথা না। আমার কথাগুলোতে সবাই আবার মাইন্ড করবেন না। যারা বলেছে আমি ডিভোর্সি, আমি তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলেছি। আমার ভিডিওর মধ্যে আমি কাকে আনবো কাকে আনবো না সম্পূর্ণ আমার উপর ডিপেন্ড করে। কিছু কিছু লোকরা মনে করে আমার বাবার বাড়ির লোকদেরকে আমি ভিডিওতে আনি বলে আমি তাদের সাথেই থাকি, শ্বশুর শাশুড়িদের কোনো খোঁজ খবরই রাখি না। আমার শ্বশুর শাশুড়ির জন্য আমি কতটুকু করি না করি এগুলো কি আমার ভিডিওতে আইনা দেখাইতে হবে? আর কিছু কিছু পাবলিক তো বলে আমি মা ভক্ত, এই জন্য আমার সংসার ভাঙছে। হাইরে মানুষ, কি যে বলবো তাদের বিরুদ্ধে আমি আসলে বুঝতে পারি না। ভাইরে ভাই, আমার মা এমন একটা মানুষ যে আমার অন্যায় দেখলে আজও পর্যন্ত আমাকে ছাড় দিয়ে কথা বলে না। আমি যদি কখনো আমার শ্বশুর বাড়িতে অন্যায় কোনো কাজও করছি, আমার শাশুড়ি আমার হাজব্যান্ডের কাছে বিচার দেয় না, আমার মার কাছে বিচার দিছে ডিরেক্ট। আমার মার কাছে বিচার পাইছে বিদে আমার শাশুড়ি বারবার আমার মার কাছে বিচার দিছে, কখনো আমার হাজব্যান্ডের কাছে বিচার দেয় নাই। যারা আমাকে ডিভোর্সি বলেন তাদের উপর ড্যাশ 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 পড়ুক, এটা আপনি বুঝে নেবেন আপনাকে কি বোঝানো হয়েছে। ফেসবুকের গাইডলাইনের কারণে আমি কথাগুলো বলতে পারিনি, কিন্তু আমার ইচ্ছা ছিল কথাগুলো বলার। যাই হোক, আপনাকে এইসব কথা বলে আমার মুখ নষ্ট করতে চাই না, কারণ হচ্ছে ব্যবহারে বংশের পরিচয়। আপনার বংশের পরিচয় আপনি দিয়ে গিয়েছেন, আমার বংশের পরিচয় আমি দিয়ে গেলাম। একটা কথা কি জানেন, যার ফ্যামিলিতে যেরকম তার ভাবনা চিন্তা কমেন্টগুলো ঠিক ওইরকমই। একটা খারাপ মানুষ যেরকম নিজে খারাপ, এমন অন্য কেউ খারাপই ভাববে। আর একটা ভালো মানুষ যেরকম ভালো, অন্য কেউ ঠিক ওরকম ভালোই ভাববে। আপনার ফ্যামিলিতে হয়তো বা ডিভোর্সের সংখ্যা বেশি, এই জন্য যাকে তাকে মনে হয় যে ডিভোর্সি। অনেকে তো এটাও কমেন্ট করে, আপনি ডিভোর্স হইলে আমি অনেক খুশি হব। কেন গো, আপনার বোনদের জন্য পাত্র পাইতেছেন না? আমার ডিভোর্স হয়ে গেলে আমার হাজবেন্ডের সাথে আপনার বোনদেরকে বিয়ে দিবেন? এটা যদি না হইতো তাহলে তো আপনার খুশি থাকার কথা না। যারা নিজের খাইয়া নিজের পইরা অন্যের ফ্রিতে চাকরি করতে আসেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, মানুষের পিছনে না লাইগা নিজে কিছু করার চেষ্টা করেন, তাহলে জীবনে অনেক কিছু করতে পারবেন। মানুষের ভালো দেখা যদি জ্বলতে থাকেন আর মানুষের পিছনে যদি লাগতে থাকেন তাহলে জীবনে কিচ্ছু করতে পারবেন না। এরপরও যদি বেশি চুলকানি হয়ে থাকে তাহলে চুলকানির ওষুধ না খাবেন, তারপরও দুর্গন্ধ ছড়ায়েন না। আর যারা ভাবতেছেন আমার ডিভোর্স হয়ে গেছে, আমার হাজবেন্ডের সাথে আমার ভালো সম্পর্ক নাই, তারা কিন্তু সম্পূর্ণ ভুল ভাবতেছেন। আলহামদুলিল্লাহ, আমার স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়িকে নিয়ে অনেক ভালো আছি। আমার এই কথাগুলো শোনার পর যাদের চুলকানি আছে তাদের এরকম পরিমাণে চুলকানি বাড়বে, তাদেরকে দেখে মনে হবে তাদেরকে চুত্রা পাতা লাগানো হয়েছে। যাই হোক, আমার ভালোবাসার মানুষরা আবার কিছু মনে করেন না, আমি আপনাদের উদ্দেশ্যে কিছু বলিনি। যারা বাজে কমেন্ট করেছে তাদের উদ্দেশ্যেই আমি বলেছি। আমি এতটুকু বিশ্বাস করি যারা আমাকে ভালোবাসছে আগামীতেও ভালোবাসবে। যারা আমাদেরকে ভালোবাসেন তারা আমাদের জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া ভালোবাসা আমার তরফ থেকে রইল।